ভাবিজান ভাবিজান তোমার বোন আমার জানের জান।
আমার জানের জান
ধরো কান ধরো কান, খাইও না ভাইয়ের সম্মান।
এই এর মান সম্মান।
সোহেল খানের মান সম্মান।
সোহেল ভাইয়ের মান সম্মান নিয়ে টানাটানি করা যাবে না।
এই এক কাজ করি, এই গানটা তো সোহেল ভাইয়ের নামটা মুখে দিয়ে দেই, খাইও না সোহেল ভাইয়ের মান সম্মান।
সোহেল ভাইয়ের মান। এই সোহেল ভাই নাই কিন্তু এখন তো ভিডিও দেখে এখন তাহলে একটা টিকিট পাঠাই দিই।
এই সোহেল ভাই যদি দেশে থাকতো গানের মধ্যে সত্যি তোরে দিয়ে দিতাম।
না, টিকিট পাঠানোর দরকার নাই ভাই, আপনি বরং টিকিট পাঠান, আমরা আসতেছি।
হ্যাঁ ভাইয়ের একটু পাঠাই দেন। হ্যাঁ
না না,
আমরা কি ওইখান থেকে
ভিডিও কি ডিরেক্ট মানে একদম লন্ডনে?
আমি কারো মান সম্মান খাবো না, আমি কারো
হ্যাঁ
আমরা ভিডিও হয়ে যাক ফ্রান্সে,
মান সম্মান খাইতে চাই না।
হ্যাঁ একদম একদম একদম।
ফ্রান্স থেকে ভিডিও হোক।
তাইলে আমরা কি ভাই ভাবি যান কি মান সম্মান কার্ড নিয়ে টানাটানি হচ্ছে?
সোহেল খানের মান সম্মান। এই শোনো শোনো, নিউজটা কি হবে? এ কি হলো, সোহেল খানের মান সম্মান নিয়ে টানাটানি।
সারছে সারছে সব শেষ।
যাক।
ওকে আমরা ভাই ভাবি নিয়ে হাজির তাহলে।
তোরা ওই ফোনটা দে।
ও Lokkhi ভাবিজান তোমার বোনটা আমার প্রাণ, আমার হাতে তুইলা দিয়া করো সমাধান।
হ্যাঁ গাও।
ওই আমার আল্লাহ দেব এদিকে দিও না নজর, বারো মাসে লইলা না তো একদিন খবর। চোখের সামনে যারে দেখেন তারে লাগে ভালা, উতলায়া উঠে আপনার নয়া প্রেমের জ্বালা।
একের খাঁটি কথা রে।
ভালোবাসা থাকে না রে হইলে পুরান।
ও ভাবিজান ভাবিজান তোমার বোন আমার জানের জান।
সৈরা জান সৈরা জান, নিজে ডাইকেন না নিজের অপমান।
আরে ও ভাবিজান ভাবিজান তোমার বোন আমার জানের জান।
ধরো কান ধরো কান, খাইও না ভাইয়ের মান সম্মান।
আরে আমার মতো একটা ছেলে সাত জারি।